আমার বয়স আমাকে খেয়ে চলেছে প্রতিদিন। ঠিক জানি না কেন আমার চারপাশে ইতস্তত দ্বন্দ্বের স্মৃতি ওড়ে আজকাল। সেই ছোটবেলায় যখন গ্রামের স্কুলে পড়তাম, ১৫ই আগস্ট জুড়ে ছিল দুটো বিস্কুট, একটা লজেন্স, একটা পতাকা, একখণ্ড জমি আর ভাঙা গলায় জাতীয় সঙ্গীত। আনন্দের সঙ্গে গাইতাম আমরা, আর আনন্দের সঙ্গে উত্তাপ ছড়িয়ে পড়ত ত্বকে। আমার বয়স আমাকে খেয়ে চলেছে প্রতিদিন। আজকাল ভাবি, এই উপমহাদেশে না এসে সংঘবদ্ধ লর্ড ক্লাইভ যদি চলে যেতেন আফ্রিকায়, যদি তিমিরকান্তির নাম হতো তাজউদ্দিন, যদি শোষণের শিকল পরে থাকত নিম্নবর্ণের মানুষ, যদি দেখতাম গ্রামের লোকেরা এসে অরুণিমাকে নিয়ে গেছে সহমরণের চিতায়, আমার কিছু বলার থাকতো না, আমার কিছু করার থাকতো না। হে আমার দীর্ঘ উপবাসের ভারতবর্ষ! এখন বোতাম টিপলে হাতের আঙুলে আসে ইন্টারনেট। নতুন মুদ্রার মতো চকচকে ভবিষ্যৎ নিয়ে মাত্র ২৪ ঘন্টায় এক প্রান্ত থেকে আর এক প্রান্তে উড়ে যাই। কিন্তু অভাবের মুখোমুখি হয়ে যে শ্রমিক, যে কৃষক গতকাল মারা গেছে, যে মেয়েটি ধর্ষিত হয়েছে রাস্তায়, হে আধুনিক ভারতবর্ষ, তার খবর কি রেখেছ কখনো? আমি এখনো পায়ের আঙুল থেকে মাথার চুল পর্যন্ত এক আকাশস্পর্শী স্বাধীনতার স্বপ্ন দেখি, যেন ১০০ কোটি ভারতবাসীর মুখে দুবেলা শাকান্ন জোটে, যেন নতুন ভোরে শুনতে পাই ভারতীয় বন্দনা গান।